রংপুরের পীরগঞ্জ বাংলাদেশ স্কাউটের আয়োজনে সবুজ বাংলাদেশ গড়ব প্রতিপাদ্য নিয়ে ৫ দিনব্যাপী চতুর্থ উপজেলা কাব ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করা হয়েছে। ২৪শে এপ্রিল বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকায় উপজেলা চত্বরে কাব ক্যাম্পে অংশগ্রহণ করেন প্রাথমিক পর্যায়ে ৫০টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৩০০ ছাত্রছাত্রী নিয়ে ৫ দিনব্যাপী এই কাব ক্যাম্পেইনের আয়োজন করে বাংলাদেশ স্কাউট পীরগঞ্জ উপজেলা কর্মকর্তাবৃন্দ। এ সময় জাতীয় স্কাউট পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও স্কাউটের শপথের মধ্য দিয়ে ক্যাম্পিংয়ের উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম।
চেষ্টা করো, করো, কর।